রাধে রাধে বন্ধুরা, আজ আপনাদের খুব সুন্দর একটি সিদ্ধেশ্বরী কালী মন্দির দর্শন করাবো এবং তার সাথে মায়েরও দর্শন করাবো। আপনাদের আমি সামনে থেকে দেখাচ্ছি। তা চলুন এবার, এটি মেন রাস্তার উপরেই এবং মন্দিরটি কোথায় সেটাও আপনাদের আমি বলবো। পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি করে শেয়ার করবেন। আমার ভিডিও কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করবেন। দেখুন মন্দিরের সামনে কত সুন্দর গাছ লাগিয়ে রেখেছে। এটি সিদ্ধেশ্বরী মন্দির। আপনাদের আমি মায়ের দর্শন করাবো। গেটটায় তালা দেওয়া রয়েছে। এই মন্দিরটি চাঁদমারি ক্যাম্পের আগে বাঁ হাতে পড়বে। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি। এবং শীতকাল চলছে, মায়ের গায়ে চাদর দেওয়া রয়েছে। আপনাদের মায়ের দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। এবং আমার ভিডিও আপনাদের ভালো লাগছে আপনারা কমেন্টে আমাকে জানাচ্ছেন, খুবই ভালো লাগছে আমার। এইভাবে আপনারা আমাকে সহযোগিতা করুন আগামী দিনে যাতে আপনাদের আরও ভালো ভালো মন্দির এবং বিগ্রহ দর্শন করাতে পারি। রাধে রাধে।